কেক বানানোর হাতে খড়ি। আমার সাথে সাথে তোমরাও কিন্তু নতুন জিনিসের একটা হাতে খড়ি পড়ে গেল। কি সুন্দর ব্যাপার না? ছোট্টবেলায় যখন আমরা হাতে খড়ি দিতাম ঠিক তেমনই, কিন্তু এবারে আমি কিন্তু হাতে ধরে শেখাতে পারছি না, জাস্ট ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করছি। তো আজকে তোমাদের কাছে যে হাতে খড়ির মাধ্যমে একটা টিউটোরিয়াল শেয়ার করছি, সেখানে থাকছে প্রচুর ছোট ছোট টিপস। আশা করব এই ধরনের নতুন আইডিয়া এবং নতুন টিপস তোমাদের অনেক হেল্পফুল হবে। Hello everyone, welcome to cooking baking lovers. আমি জয়া। আজকে কুকিং বেকিং লাভার্সে কেক বানানোর হাতে খড়ি চলছে। একদম নতুন একটা ডিজাইন তোমাদের কাছে শেয়ার করছি। আজকে তোমাদের কাছে 1 কেজি চকলেট কেকের ডেকোরেশন দেখাবো। এটা ছিল অ্যাডভান্স টিচার্স ডে সেলিব্রেশনের জন্য। এখানে আমি নিয়েছি 2 কেজি চকলেট গানাশ। এখান থেকে আমি মোট 200 গ্রামের মতো চকলেট গানাশ নিয়ে নিচ্ছি। আচ্ছা, এই গানাশের রেসিপিটা কিন্তু আমি তোমাদের কাছে এখনও পর্যন্ত শেয়ার করিনি। 1 থেকে 2 দিনের মধ্যে এই গানাশের রেসিপিটা শেয়ার করে দেবো। আজকের কেকটা ডেকোরেশন করার জন্য মোট এখানে 200 গ্রামের মতো চকলেট গানাশ লাগবে। A to Z মেজারমেন্টের সাথে তোমাদের রেসিপিটা আমি শেয়ার করছি। এরপর কেকটাকে ডিমোল্ড করে নেব। এখানে আমি স্কোয়ার টিন নিয়েছি 7 ইঞ্চি বাই 9 ইঞ্চি, 4টে ডিম দিয়ে বার্থডে কেকের স্পঞ্জটা তৈরি করে নিয়েছিলাম। এই স্পঞ্জের রেসিপিটা আমি লাইভে এসে শেয়ার করেছি। লাইভ সেশনটা সেভ করা আছে, তোমরা অবশ্যই ভিজিট করে নিও। কেকের সাইডে আগে প্রথম মার্কিং করে নিয়ে মাঝখান থেকে কেটে নিলে কেকে দুটো লেয়ার কমপ্লিট হয়ে গেল। চাইলে তোমরা এই কেকটাকে 3টে লেয়ার করতে পারো, কিন্তু লেয়ারগুলো কিন্তু অনেকটাই পাতলা হয়ে যাবে। এরপর আসা যাক ভ্যানিলা কেকের থেকে চকলেট কেক কিন্তু একটু সামান্য বেশি পরিমাণে। আজকের কেকটা ডেকোরেশন করার জন্য মোট তোমাদের 450 থেকে 460 গ্রামের মতো হুইপ।
সোকিং করতে হয়।
এখানে আমি লেফট ওভার হুইপ ক্রিম ব্যবহার করছি। এরকমভাবে তোমরা ক্রিম বিট করে ক্লিনিং র্যাপের সাহায্যে ফ্রিজে রেখে দিলে কিন্তু 3 থেকে 4 দিনের মতো আমাদের ফ্যাটানো ক্রিমটা খুব ভালো থাকে। ফেটিয়ে রাখা ক্রিমটা ফ্রিজে রেখে দেওয়ার কারণে কিন্তু আরও বেশি ঠিক হয়ে যায়। তো আমি এখানে চকলেট গানাশের মধ্যে অল্প পরিমাণে হুইপ ক্রিম দিয়ে বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি। এতে আমাদের চকলেট ক্রিমের যে টেক্সচারটা সেটা কিন্তু আরও স্মুথনেস আসবে। গানাশের টেক্সচার যত স্মুথ হবে, কেকের ফাইনাল লেয়ারিং থেকে আরম্ভ করে ফাইনাল ফ্রস্টিং সমস্ত কিছু কিন্তু আমরা প্যালেট নাইফের সাহায্যে খুব ইজিলি কাজগুলো করতে পারি। তো গানাশের টেক্সচারটা তোমরা এখানে দেখেই বুঝতে পারছো কতটা স্মুথ আছে। পুরো কেকটার উপরে চকলেট গানাশ এইভাবে ছড়িয়ে দিচ্ছি। আচ্ছা, তোমরা চাইলে কিন্তু গানাশটা না ফেটিয়েও ব্যবহার করতে পারো। চকলেট কেকের লেয়ারিংয়ের মধ্যে তোমরা চাইলে ডার্ক কম্পাউন্ড গ্রেট করে দিতে পারো বা এখানে ডার্ক চকো চিপস অ্যাড করতে পারো। 15 গ্রামের মতো কিন্তু এই কেকটা ডেকোরেশন করার জন্য লাগবে। এরপর কেকের লাস্ট লেয়ার রেখে দেবো। তো কেকটাকে কিন্তু আমরা 7 ইঞ্চি বাই 9 ইঞ্চি কেক মোল্ডে বেক করে নেওয়ার পরেও কেকটাকে আমরা একটু বড় শেপ দিয়ে নিচ্ছি। তার জন্য তোমাদের কাছে যদি 10-10-এর মোল্ড থাকে সেটাও ব্যবহার করতে পারো, কারণ এখানে যে কেকের বোর্ডটা নিয়েছি এটা হলো 12 বাই 12। তো এখানে আমি কিছু কেকের এক্সট্রা টুকরো এইভাবে জুড়ে দিচ্ছি। এই পার্টগুলো কিন্তু আমার কাছে ছিল, আর এটা আমি ফ্রিজে এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিয়েছিলাম। তো এই পার্টগুলো এইভাবে ব্যবহার করলে কিন্তু কেক কাটিং বা কেকের আমরা যখন ফাইনাল ফ্রস্টিং করব কোনোভাবে কিন্তু অসুবিধা হবে না। জাস্ট যে লেয়ারগুলো আমরা লাগাবো সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে কেটে একটা শেপ দিয়ে নেব, কোথাও যেন উঁচু নিচু ভাবটা না থাকে। এরপর টোটালি চকলেট গানাশের সাহায্যে কেকটাকে ক্রাম কোটিং করে নিয়ে ফ্রিজে ঠান্ডা হওয়ার জন্য রেখে মোটামুটি আমরা 30 মিনিট থেকে 1 ঘন্টার বেশি সময় ধরে যদি কেক ক্রাম কোটিংয়ের পর রাখতে পারি তাহলে কেকের ফাইনাল আইসিং যখন আমরা করব তখন কিন্তু প্রচুর হেল্পফুল হয়। আচ্ছা বন্ধুরা, আমরা যেহেতু এখানে ফ্রিজে লেফট ওভার ক্রিম ব্যবহার করছি, ক্রিমটা কিন্তু আমরা সবসময়ের জন্য এইভাবে স্প্যাচুলারের সাহায্যে বিট করে নেব। এই সময় কিন্তু আমরা ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করব না, তাহলে আমাদের ক্রিমের টেক্সচারটা কিন্তু অনেকটা নরম হয়ে যাবে। তো এখানে আমি দুটো কালার ব্যবহার করছি পেস্তা কালার তৈরি করার জন্য। একটা ব্যবহার করছি বেকার্স ভিলা কোম্পানির ব্লু কালার আর একটা হচ্ছে ইয়েলো কালার। তোমরা এখানে জেল কালার কিংবা লিকুইড কালার দুটোই ব্যবহার করতে পারো। পেস্তা গ্রিন কালার তৈরি করার জন্য এখানে ব্লু কালার ব্যবহার করতে হবে 5 থেকে 6 ড্রপ, তার সাথে ইয়েলো কালার ব্যবহার করব 5 ড্রপের মতো। তোমরা যদি কালারটা আরও বেশি রাখতে চাও তাহলে কালারের কোয়ান্টিটিটা একটু বাড়িয়ে নিও। মোটামুটি এখানে ব্লু কালারটা একটু বেশি আর ইয়েলো কালারটা একটু সামান্য কম পরিমাণে দিতে হবে কেক। এরপর পুরো কেকের গায়ে ক্রিম লাগিয়ে শার্পেজের ফিনিশিংটা দিয়ে নিয়েছিলাম, সেটা আমি অফ ক্যামেরায় করেছি। চলো এই কেকের মেন পার্ট হলো কেকটাকে ডেকোরেশন করব। কেক ডেকোরেশন করার জন্য ছোট্ট সাইজে যে প্যালেট নাইফের সেটগুলো থাকে সেগুলো কিন্তু তোমাদের অবশ্যই পারচেস করতে হবে, বিশেষ করে এই ধরনের কেকের ডিজাইনের তৈরি করার জন্য। এখানে যে পেস্তা কালারটা তৈরি করেছিলাম তার মধ্যে কয়েক ফোঁটা ব্লু কালার দিয়ে এই কালারটা তৈরি করে নিয়েছি। পর এই ডিজাইনটা তৈরি করার জন্য আমি এখানে স্ক্রেপারের উপরে অল্প করে ক্রিম নিয়েছি। প্যালেট নাইফটা আমরা কি করছি, ক্রিমের গায়ে অল্প করে লাগাবো আর এইভাবে আমরা যে চারটে কোণ আছে চারটে কোণ বরাবর টেনে দিলাম। এখানে আমি R11 নজলের সাহায্যে প্রথমে দেখো একটু কাত করে করে মার্কিং করে নিচ্ছি যে আমরা ফুলের মোট এখানে 5টা পাপড়ি তৈরি করব। এই ফুলের পাপড়িগুলো একটু হাতটা নাড়িয়ে নাড়িয়ে তৈরি করছি, তো তোমরা দেখেই বুঝতে পারছো ফুলের পাপড়িগুলো আমি কিভাবে তৈরি করছি। এখানে একটা ফুল একটু বড় করব আর বাকি ফুলগুলো ছোট ছোট শেপের তৈরি করব। তো ছোট ছোট শেপের যে ফুলগুলো সেগুলো কিন্তু আমরা এখানে আলাদা আলাদা করে ফুলের প্যাটেলগুলো পরে বসাবো। আর এই ফুলটা কিন্তু এমনি আমরা নজলের সাহায্যে ডেকোরেশন করে নিয়ে ফুলটা তৈরি করে নিলাম। কেক ডেকোরেশন করার জন্য যখন R11 নজলের সাহায্যে গোলাপ ফুল বা যে কোনো ডিজাইনের ফুল তৈরি করব, তখনই একটা দুটো পাপড়ি তৈরি করার পর নজলের মুখে যে ক্রিমটা থাকবে সেটা কিন্তু আমাদের মুছে নিতে হবে, তাহলে নেক্সট ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর হবে। এই টিপসটা কিন্তু তোমরা অবশ্যই ফলো করবে। এরপর কেকের সাইড থেকে চকলেটের ড্রিপ দিয়ে দেবো। পেস্তা কালারের সাথে চকলেটের ড্রিপটা কিন্তু দেখতে সুন্দর লাগছে। আর এই কেকটা কিন্তু কোনো কাস্টমাইজ করা ছিল না, সম্পূর্ণ একটা নিজস্ব ডিজাইন, কোনো রকম প্ল্যানিং ছাড়াই কিন্তু ডিজাইনটা তৈরি করছি। হুট করে মাথায় চলে আসলো যে এরকমভাবে হুইপ ক্রিমের সাহায্যে প্যালেট নাইফের অকটা করলে কেমন হয়, বিশেষ করে এই কেকটার উপরে। তো এই ধরনের এক্সপেরিমেন্ট করার জন্য কিন্তু আমি কেকটা ডেকোরেশন করেছি আর কেকের রিভিউটা কিন্তু খুব সুন্দর ছিল।
এরপর দেখো চকলেট গানাশের সাহায্যে এইভাবে ডেকোরেশন করছি। এখানে নিজের পছন্দ মতো কিন্তু তোমরা ডেকোরেশন করতে পারো। জাস্ট আজকে আমি তোমাদের আইডিয়া দিচ্ছি যে প্যালেট নাইফের সাহায্যে আমরা ফুলগুলো কীভাবে বসাবো। কেকের সাইডে বর্ডার দিচ্ছি R11 নজলের সাহায্যে, তোমরা এখানে স্টার নজলও ব্যবহার করতে পারো। তবে এই কেকটা ডেকোরেশন করার জন্য আমি একটা ভুল করে ফেলেছিলাম। এই কেকের সাইডে যে R11 নজলের সাহায্যে বর্ডারটা দিচ্ছি, এটা কিন্তু এই কেকের ক্ষেত্রে একটুও ভালো লাগছে না। যদি আমরা এখানে ড্রপ ড্রপ বা পার্ল বর্ডার তৈরি করতাম তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগতো। এখানে যে কালো কালারের লাইনটা তৈরি করেছিলাম চকলেট গানাশের সাহায্যে, সেখানে জাস্ট ছোট ছোট আমরা এখানে হলুদ কালারের ফুল তৈরি করে দিচ্ছি, এতে কেকটা দেখতে সুন্দর লাগবে। এরপর চলো প্রজাপতি তৈরি করা তোমাদের শেখাবো। প্যালেট নাইফের সেটের মধ্যে যে এরকম চওড়া সেটটা থাকবে তার সাহায্যে কিন্তু আমরা প্রজাপতি তৈরি করব। তো প্রজাপতিটা কতটা কি পাখনা মেলে উড়বে জানি না, চেষ্টা করেছি ততটুকুই তোমাদের কাছে শেয়ার করছি। তো প্রথমে আমরা যখন এরকম ধরনের অল্প অল্প কালারের ক্রিম তৈরি করব, একটাই আমরা কিন্তু প্লেটের উপরে প্রথমে হোয়াইট কালারের একটু ক্রিম নিয়ে নেব, তারপরে ধীরে ধীরে আমরা অল্প অল্প করে কালার মিক্স করব। বা যদি আমরা বাটির মধ্যে অনেকটা কালার মিক্স করে ফেলি তাহলে ক্রিমটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো দেখো আমি এখানে দুটো শেডের প্যালেট নাইফ ব্যবহার করেছি, তোমরা দেখে বুঝতে পারছো। একটু একটা চওড়া শেপ দিয়েছি, তারপরে একটা ছোট শেপ, তারপর একদম জিরো সাইজের যে ব্রাশগুলো থাকে তার সাহায্যে একটু হুইপ ক্রিম নিয়েছি, মানে হোয়াইট কালারের যে ক্রিমটা তার সাহায্যে উপর থেকে নিচে আমরা এরকমভাবে টেনে টেনে দিয়ে দিচ্ছি। এতে যে একটা প্রজাপতির শেপ সেটা কিন্তু চলে আসলো। এরপর চকলেট গানাশের সাহায্যে প্রজাপতির যে একটা উড়ছে বা বোঝানোর জন্য সেই শেপটা এখানে দিয়ে নিলাম। তো তোমরা অবশ্যই কিন্তু জানিও প্রজাপতির শেপটা কেমন হয়েছে। এরপর আমি চকলেট গানাশের সাহায্যে একটা রাউন্ড করে নিয়েছিলাম, সেখান থেকে আমি গোল্ডেন পার্ল বল সাজিয়ে দিচ্ছি। এর মাঝ পোর্শনটাই আমি লিখে নেব হ্যাপি টিচার্স ডে। এরপর এক এক করে ফুলের এই পাপড়িগুলো বসাবো। চলো এরপরে তৈরি করে নেব ক্রিমের উপরে আলাদা পাপড়ি আমরা কি করে বসাতে পারবো। প্রথমে একটা কেক বোর্ড কিংবা যে কোনো ধরনের প্লেটের উপরে R11 নজলের সাহায্যে একটু আগে মার্কিং করে নিয়ে চেরি ফুলের মতো তোমরা এক একটা পাপড়ি তৈরি করবে, বা আমরা একটু আগে যেরকম ফুল তৈরি করেছি হাতটা নাড়িয়ে নাড়িয়ে সেরকম ধরনের এক একটা পাপড়ি তৈরি করে নিতে হবে। নিয়ে এই পাপড়ির সমেত আমরা প্লেটটাকে ফ্রিজে সেট করে নেব মোটামুটি 1 ঘন্টা। তারপরে গিয়ে কিন্তু আমরা এক একটা পাপড়ি এইভাবে প্যালেট নাইফের সাহায্যে ধীরে ধীরে তুলে এইভাবে বসাতে পারবো। যদি তোমাদের মনে হয় আমাদের পাপড়ি বসানোর সময় একটু পড়ে আছে, তাহলে একদম তোমরা পেছন সাইড থেকে একটু একটু পরিমাণে হুইপ ক্রিম লাগিয়ে নিয়ে তারপরে সাপোর্ট দিতে পারো। তো দেখো আমার এখানে যে পাপড়িগুলো ছিল সেগুলো কিন্তু অনেকটাই সেট হয়ে গেছিলো। মোটামুটি আমি পাপড়িগুলো 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে সেট করে নিয়েছি, তারপরে এইভাবে আস্তে আস্তে বসিয়ে দিই। আজকের প্যালেট নাইফ সম্পর্কিত আইডিয়াটা তোমাদের কেমন লাগলো? এরকম ধরনের ফুল কিন্তু তোমরা বাড়িতেও তৈরি করতে পারবে। জাস্ট আমি তোমাদের যে আইডিয়াটুকু শেয়ার করলাম, চেষ্টা করব আগামী দিনে আরও ডিটেলস ভিডিও দেওয়ার। আর তার সাথে আমি যেমন আজকে এই কেকটাকে হাতে খড়ি দিলাম, তোমাদেরকেও কিন্তু হাতে খড়ি দেওয়ানোর চেষ্টা করলাম।
অবশ্যই কমেন্ট করে জানিও আজকের কেকের রেসিপি, মেজারমেন্ট তোমাদের সমস্ত কিছু ঠিকঠাক লেগেছে কিনা, কেকের ডেকোরেশনটাও কেমন লেগেছে জানাতে ভুলো না। আর কেকটার প্রাইস ছিল 700 টাকা। তোমরা চাইলে এই কেকটাকে আরও হাই দামে বিক্রি করতে পারো। কেকটা ছিল যেহেতু স্কুল স্টুডেন্টের জন্য, ওদের কিন্তু টাকার অ্যামাউন্টটাও অনেকটা কম উঠেছিল, সেই জন্য আমাকে বলেছিল 700 টাকার মধ্যে আমাদেরকে একটা কেক তৈরি করে দিতে হবে। তো এরকম ধরনের একটা স্কোয়ার থিমের উপরে আমি ওদের বড় সড়ো কেক ডেকোরেশন করে দিয়েছি। আজকের কেকের ডেকোরেশনটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।